সবাই সবার বন্ধু হয় না। কেউ কেউ বন্ধু হয়। তাই তো জীবনে আসলে অনেক বেশি বন্ধুর প্রয়োজন নেই। ভালো ২-৪ টা বন্ধু হলেই আমার কাছে কেন জানি মনে হয় যে লাইফটাকে সুন্দর করে কাটিয়ে দেয়া যায়। আপনি দেখবেন আপনার চারপাশে অনেক মানুষজন আপনার পিছনে বা চাটুকারিতা করবে, আপনাকে অনেক বেশি হাইপ করবার চেষ্টা করবে, বাট আপনাকে ইউজ করবে। মানুষ মূলত একটা মানুষকে শুধু তার প্রয়োজনে ব্যবহার করে। যখন প্রয়োজন শেষ হয়ে যাবে সেই মানুষটা কিন্তু আর আপনাকে চিনবে না। তখন সে এভাবে চিন্তা করবে যে আপনি কে? আমি কে? তো সেদিক থেকে জীবন পরিচালনায় অনেক বেশি মানুষের, অনেক বেশি বন্ধু-বান্ধবের দরকার নেই। আরেকটা জিনিস আপনি দেখেন, একটা ক্লাসে তো ১০০-১৫০ জন স্টুডেন্ট থাকে। তো সেই জায়গা থেকে সবাই কি আসলে আপনার বন্ধু হয়? সবাই কিন্তু বন্ধু হয় না। আমার কাছে কেন জানি মনে হয় যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম শুধু ডিপার্টমেন্ট না, প্রত্যেকটা এডুকেশনাল সেক্টর বলেন আর যেকোনো হচ্ছে যে অফিস, আদালত বা যাই বলেন না কেন, সেখানে কিন্তু অনেক মানুষ গ্যাদার করে। তো সেই দিক থেকে আসলে সবাই সবার বন্ধু হয় না। প্রয়োজনের তাগিদে, জীবন বাঁচার তাগিদে, কাজের ক্ষেত্রে সহকর্মী, সহপাঠী থাকবে। বাট আমার কাছে একটা জিনিস খুবই স্পষ্টভাবে এখন কেন জানি অনেক বেশি ভালো লাগছে এভাবে চিন্তা করতে যে সহপাঠী তো সহপাঠী, কর্মী তো কর্মী। এখানে আসলে good friend, best friend, just friend এরকম করে আসলে সারাউন্ডিং করা বা একটা সার্কেলের মধ্যে রেখে সীমাবদ্ধতায় রেখে চিন্তা করাটা একটা অযৌক্তিক। এটা খুব যে আ স্মার্টনেস এর ব্যাপার এটা কেন জানি আমার কাছে বর্তমান মনে হচ্ছে না। তো সেদিক থেকে আমি ইনস্ট্যান্ট খুব চিন্তা করছি যে আসলে জীবন পরিচালনার জন্যে সবাই একদমই বন্ধু হয় না। তবে এমন কতগুলো ভালো বন্ধু থাকবে আপনার লাইফে, দেখবেন যে উইথআউট রিজন, উইথআউট আ আ যে হয় না যে বিনা স্বার্থে আপনাকে অনেক বেশি হচ্ছে হেল্প করবার চেষ্টা করবে। দিনরাত যখন যেভাবে আপনি তার কাছ থেকে হেল্প চাবেন তখন সেখানে সেভাবে আপনাকে বিনা আ স্বার্থে আপনার পিছনে আসবে বা আপনাকে হেল্প করবার চেষ্টা করবে। তো এমন কয়েকটা বন্ধু বানান যে ২-৪ টা বন্ধু আসলে অনেক কিছু বিবেচনা না করে আপনাকে হেল্প করবার জন্য আসবে, আপনার পাশে থাকবে, আপনাকে সাপোর্ট করবে। তো এই হচ্ছে ব্যাপার যে আসলে বর্তমান মানুষ খুব আত্মকেন্দ্রিক। সবাই তার প্রয়োজনে মানুষকে ব্যবহার করে। এটা খুব কমন একটা ব্যাপার। তো এটা নিয়ে আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড বা অনেক বেশি হতাশাগ্রস্ত হবার একদমই দরকার নেই। আর ক্লাসে কিন্তু সবাই বন্ধু হয় না। হুম? তবে কিছু কিছু বন্ধু হয়। আর ক্লাসের ব্যাপারে যদি আপনি এভাবে চিন্তা করেন যে সহপাঠী, তো আমার কাছে কেন জানি মনে হয় যে ক্লাসের ১০০-১৫০ জন স্টুডেন্ট সবাই আমার ফ্রেন্ড, সবাই আমার সহপাঠী। হ্যাঁ, এখানে আসলে গুড ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বা জাস্ট ফ্রেন্ড বলে কাউকে ক্লাসিফাই করা বা কাউকে আ উম ইয়ে করা একদমই দরকার নেই। সো।